আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও লাইভে চলে আসলাম। লাইভে সবাই একটু জয়েন্ট হয়ে যান। আজকে আকাশ খুব মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কোথায় সবাই? ইকরামুল হোসাইন গেলাম। যান, আপনাকে তো কেউ বলেনি যে আপনি থাকেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইভে জয়েন্ট হন, লাইভ শেয়ার করে দেন। এই সময় সবাই খুব ব্যস্ত থাকে না। রাজ সরকার হাই হ্যালো। ইকরামুল হোসেন লিখেছে ভাব নিলেন মনে হয়। ফার্স্ট কথা হচ্ছে যাকে চিনি না তার সাথে ভাবও নিই না। আর সেকেন্ড কথা হচ্ছে ফেসবুকে ভাব নিতে আসি নাই, ফেসবুকে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, কাজ করি, আর্নিং করতে আসছি, এখানে ভাবের জন্য আসি নাই ভাই। ভুল কথা বললেন। ভাব দেখানোর অনেক জায়গা আছে, ফেসবুকে এসে ভাব দেখানোর কোনো ইচ্ছাই আমার নাই, সময়ও নাই।
Raj Sarkar thank you. Riazul Islam hi আপু, কেমন আছো? ভালো আছি। অনেকদিন পর লাইভে দেখলাম, অনেক দিন পর লাইভে আসছি, অনেক দিন পর মানে এই তো তিন দিন হচ্ছে রেগুলার লাইভ করতেছি, আর এর আগে তিন চার দিন মানে তিন চার মাস হচ্ছে লাইভ করি নাই। ও আচ্ছা, আমাকে চিনেন না? আপনাকে আমি কেমনে চিনবো? হয়তো ফেসবুকে আপনি আমার সাথে অ্যাক্টিভ আছে, মানে ইয়ে আছেন, আমি আপনার ফলোয়ার, আপনি আপনার আমি ফলোয়ার, আপনার ভিডিওতে হয়তো আমি লাইক কমেন্ট করি, আপনিও করেন, কিন্তু এখানে আপনিও হট করে বলে ফেললেন যে ভাব নিলাম। কেন ভাই আপনার সাথে আমি ভাব নিব কেন? এখানে তো আমরা সবাই কাজ করতে আসছি, নিজেদের কাজটাই করি, এখানে তো ভাব দেখানো জায়গা না। ঠিক আছে, ওকে। রাজ সরকার শুভ বিকাল, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন করার জন্য। মাঝে মাঝে না কমেন্ট দেখে অবাক হয়ে যায়। আপনার কি মনে হয় আমি এখানে ভাব নিতে আসছি? পুরো একটা সংসার সামলিয়ে, রান্না বাড়া, বাচ্চা কাচ্চা, হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাইকে সামলিয়ে আপনি যখন এখানে কাজ করতে আসবেন, আপনার ভাবনার টাইম থাকবে? আমাকে একটা পিন মারা যাবে? আপনি তো আমার ফ্রেন্ড লিস্টেই নাই। আপনি আগে ফ্রেন্ড লিস্টে থাকেন, কমেন্ট করেন, কেন মারবো না পিন? অবশ্যই সবাইকে পিন করব, কারণ ফেসবুকে কখনো একা সফলতা সম্ভব নয়, এখানে সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে। লাইভটা কিছু সময় চলুক, আর তারপর অবশ্যই সবাইকে পিন দেবো। আর এখনও তো ওইভাবে ওয়াচিংয়ে কেউ নাই। শেখ মুফাজ্জার আলী খোঁজ, আচ্ছা, রচনাকাল মালয়েশিয়া দুই হাজার পঁচিশ, উদ্ভবের উদ্গ্রীবে সার্থক। খুব সুন্দর কবিতা লিখেছে। রিয়াজুল ইসলাম আপু এখন কি রাতে লাইভে আসেন না? না ভাই, এখন রাতে লাইভ করি না, বিকেলে লাইভ করি। হইছে, রং কইরেন না। আল্লাহ। আর রাজ সরকার, আপনাকে একটা কথা বলি, মানুষ যাই বলুক তার কথায় আপনি কোনো কান দেবেন না। ভাই যদি কানই দিতাম তাহলে তো ফেসবুকে এত দূর আসতে পারতাম না, তাই না? আপু সাউন্ড শোনা যায় না। এই সারা জীবনে রিয়াজুলের হচ্ছে সাউন্ড শোনা যায় না, ও আমার লাইভে আসলে সাউন্ড শুনতে পায় না। সাদিক আনিক শুভ বিকেল। শুভ বিকাল ভাইয়া, thank you live join হওয়ার জন্য। বোকা পাখি আপু কেমন আছো? জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ আপু লাইভে আসার জন্য।
মানে ইনারা যে কি বলে, ভাব নিচ্ছি, এনেছি, তানেছি, ঢং করতেছি। ফেসবুকে কাজ করি হচ্ছে দুই বছর যাবৎ। এই দুই বছরে সবাই আমাকে চিনে, যারা আমার সাথে থাকে বা আমার ফলোয়ার, আমার ফ্রেন্ড। ভাব নিতে যাবো কেন? এখানে তো কাজ করতে আসছি, ভাব নিতে তো মানুষ অন্য জায়গায় নাই। আর রাজ সরকার লিখেছে, আজকের বিকেলে আপনার সাথে যে দেখা হবে লাইভে তা কখনো ভাবিনি। তো একটা কথা বলি, আপনার পরিবার এবং আপনি ভালো থাকবেন, সবসময় আশীর্বাদ থাকবে আপনার প্রতি। অবশ্যই আপনার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। আর আপনাকেও ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই রাজ সরকারের সাথে যুক্ত হয়ে যান, পিন কমেন্টে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই সবার সাথে। দেখেন ফেসবুকে কখনো একা সফলতা পাবেন না, সে আপনিই হন বা আমিই হোক। হাসুন, হাসলে মন ভালো থাকে। রাজীব চন্দ্রা দাস, সাউন্ড কম, জানি না, হয়তো নেটওয়ার্কের সমস্যা, না হলে আমি আস্তে কথা বলতেছি একটু। আপনার কাছে একটা অনুরোধ, আমাকে একটা পিন দেন। হ্যাঁ, আপনাকে তো আমি পিন দিছি, দেখেন ভাইয়া পিন কমেন্টে আছে, আছেন। Thank you live share করে দেওয়ার জন্য। সাদিক অনেক শুভকামনা আপু, আমার ছোট্ট পরিবারের সময় করে ঘুরে আসবেন। অবশ্যই ভাইয়া, সব সময় চেষ্টা করি সবার সাথে থাকার জন্য। যারা আমার সাথে থাকে তাদের সাথেও থাকি, যারা না থাকে তাদের সাথেও থাকি। আমার কখনো মনে পড়ে না যে আমি কারোর একটা ভিডিও পুরোপুরি না দেখে কখনো কমেন্ট করছি বা কখনো কারোর ভিডিওতে ধাক্কা মেরে। আমার সামনে যে ভিডিও আসবে আমি সুন্দরভাবে পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করি। এবং অনেক লোক আছে যাদের অনেক সময় তাদের ভিডিও সামনে আসে না, আমি তাদের নাম সার্চ করে তাদের আইডিতে গিয়ে কমেন্ট করে আসি। ভালো থাকেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজ সরকার ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশ পুরো মেঘলা। তো অনেকদিন অ্যাক্টিভ থাকিনি তো, অসুস্থতার জন্য লাইভ করি নাই, তার জন্য লাইভে লোকজন কম। তারপরেও আবার নতুন করে শুরু করব, সবাই আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ। আপনিও একটু ভাব নেন, আপনাকে যদি ভাব নিলে মানায় তাহলে আপনিও নেবেন, সমস্যা কি? ভাব নিলে কি হয়, ভাব নেওয়া তো ভালো। আমাকে ভাব নিলে মানায় এজন্য আমি নিচ্ছি, আপনাকে যদি মানায় আপনিও নেন। সাদিক আনিক চমৎকার লাগছে আপু, ধন্যবাদ।
কি বলে না বলে এরা। ধন্যবাদ রাজ সরকার। অবশ্যই সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, কারণ এখানে একা এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না। আর বর্তমানে যে অবস্থা। বাউল মোস্তফা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, welcome, ধন্যবাদ আপনাকে মোস্তফা ভাইয়া, আপনি লাইভে আসছেন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন একটু। দেরি করো না। নাসির হুসাইন লিখেছে হাজির জনাব, thank you ভাইয়া চলে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা যারা আছেন। আর যারা এখনও আসেন নাই তারা জয়েন্ট হয়ে যান, লাইভ শেয়ার করেন, কমেন্ট করেন, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। আর এখন সমস্ত ভালোবাসা শুধু স্টার সেন্টাররাই পায়, কারণ তারা লাইভে স্টার দেয় এবং তাদের লাইভে সবাই যায়। আমরা যেহেতু স্টার সেন্টার না, আমাদের লাইভে নর্মালি কম লোক আসবে আর আইডিও ছোট, এটাই স্বাভাবিক। আইডি যখন বড় হবে তখন আমাদের লাইভে অনেক লোক আসবে, এটাই হচ্ছে মেন কথা। তার জন্য সবাইকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কখনোই সফলতা সম্ভব না। রাজ সরকার লিখেছে আমাকে সাপোর্ট করবেন, সবাইকে বলে দেন আপু। অবশ্যই রাজ সরকার ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যান। উনি হয়তো আজকে আমার লাইভে প্রথম আসছে, কিন্তু বোঝাই যাচ্ছে উনি খুব সাপোর্টিভ। সবাই ওনার সাথে যুক্ত হয়ে যান, অবশ্যই অনেক ভালোবাসা পাবেন। আর রাজ ভাই আপনিও সবার সাথে যুক্ত হয়ে যান। লাইভে লোক নাই তাতে সমস্যা নাই, ফেসবুক জানুক যে আমি অ্যাক্টিভ আছি, আমি রিয়েল, এটাই হচ্ছে আসল কথা। আস্তে আস্তে অবশ্যই পরিশ্রম করলে যাদের বড় বড় আইডি তাদের মতো অবশ্যই সফলতা আসবে।
সবাই চুপচাপ করে বসে থাকলে হবে? একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখছেন একটু জানান। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে বাজে অভ্যাস, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে, এই জন্য ছাড়া যায় না। সাদিক আনিক ভাইয়া, এমডি ইকরামুল হুসাইন, দুপুরে খাননি নাকি? একটু জোরে কথা বলেন, কিছু শুনি না। দুপুরে তো খাওয়া দাওয়া করছি, বাইরে হচ্ছে বাসায় আরও লোকজন আছে, তো আমি চাচ্ছি না যে আমার কথা বলার কারণে তাদের ঘুমের ডিস্টার্ব হোক। তারা রেস্ট করতেছে, ঘুমাচ্ছে, তো যার কারণে আমি আস্তে আস্তে কথা বলতেছি। গালে হাত দিয়ে কথা বলছেন, দারুণ, ধন্যবাদ। আসলে অনেক কিছু মেনটেন করে তারপরে এই ফেসবুকে কাজ করা তো এত সহজ না। আমি যখন বাসায় কেউ থাকে না তখন কিভাবে কথা বলি, লাইভ করি, আপনারা তো নতুন, আপনারা জানেন না। যারা আমার পরিচিত আগের তারা অবশ্যই জানে যে আমি আসলে লাইভটা কিভাবে করি, আমার লাইভে কত লোক হইতো কি না হইতো, ওসব বাদ। কথাও বলতে পারি, জোরেও বলতে পারি, আস্তেও বলতে পারি, কিন্তু আপাতত আস্তে বলতেছি কারণ পাশে লোক আছে বাসায়, তার জন্য আস্তে আস্তে কথা বলতেছি। আর এখন হচ্ছে লাইভ করাটার প্রধান কারণ হচ্ছে যে লাইভ করলে হয় কি, পেজ বা প্রোফাইলের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কারণ আমি যখন দিনের পর দিন লাইভ করি না তখন ফেসবুকও বিভ্রান্ত হয়ে যায়, এটা কি আসলে ফেক আইডি না রিয়েল আইডি। তো তার জন্য অবশ্যই লাইভ করা প্রয়োজন, ফেসবুক জানুক যে আমি আসলে রিয়েল। ঝগড়া করতে পারেন খুব মনে হয়, আমি জানি না এটাকে ঝগড়া বলে কি না, কিন্তু আমি যদি কোনো অন্যায় করি তাহলে যদি আমাকে কেউ পাঁচটা কথা শোনায় আমি চুপ করে শুনি, কিন্তু আমার যেখানে কোনো অন্যায় থাকে না সেইখানে যদি আমাকে কেউ একটা কথাও শোনায় আমি তাকে দশটা শুনিয়ে দিই। সো এটাকে যদি ঝগড়া বলে তাহলে ঝগড়া, কিছু করার নাই, কারণ বিনা কারণে কেউ কিছু বলে যাবে আর আমি কেন ছাড়বো। আর যদি অপরাধ করি তাহলে শুনতে রাজি আছি কথা।
আর পাঁচ দশ মিনিট থাকবো, তারপর চলে যাব, কারণ কেউ নাই, অডিয়েন্স নাই লাইভে। একা কত বক বক করবো, আর পাশে লোক আছে, চাচ্ছি না তাদের বিরক্ত হোক। কিন্তু লাইভটা প্রতিদিনই করি, চারটে পনেরো থেকে বিশ মিনিট, পঁচিশ তিরিশ, এক ঘন্টা, মানে যেদিন যতটুক টাইম থাকে ততটুক করি। ভালো লাগলে অবশ্যই আসবেন লাইভে, পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন, পুরানো কথা। ঝগড়া এমন কোনো লোক আছে যে করতে পারে না? সবাই পারে। ঝগড়া সবাই করতে পারে, সে ছেলে হোক আর মেয়ে হোক, কেউ ছেড়ে দেয় না। হুম, ঝগড়া একটা ব্যায়াম, মুখের ব্যায়াম। দেখলেন, বললাম না যে লোকজন নাই, কারণ সবাই ব্যস্ত। আইডি প্রোফাইলের হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট ডাউন, কারো কাছে নোটিফিকেশন যায় না, এটাই হচ্ছে আসল কথা। আর এদিকে স্লো কানেকশন, সব কিছু মিলায় একেবারে মানে যা ইচ্ছা তাই। কি আঁকছে আজকে দেখি।
মানে এত সময়, তো বাজে নেটওয়ার্ক, বাজে নেটওয়ার্ক প্রচুর। ছেলেকে হচ্ছে ড্রয়িংয়ে দিয়ে আসছিলাম, কালকে ড্রয়িং এক্সাম আছে, চলে আসছে সে, কিন্তু প্রথমে ভুল করছে, প্রথমে করছে ভুল, পরে আবার ঠিক করছে, মানে কতগুলো ভুল করছে, প্রথমে ঠিক করতে পারে নাই। হুম। কালকে ড্রয়িং এক্সাম আছে, কালকে এক্সাম দিলে শেষ এই বছরের মতো। নাম লেখে নাই নিচে, কত বাজে। এটা সবচেয়ে সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর, আরও সুন্দর করতে পারে, কিন্তু ধৈর্য নাই তো, বাসায় এসে খেলতে হবে, তার কারণে এরকম করে তাড়াহুড়ো করতে যেয়ে এরকম নষ্ট করছে। তো যাই, ভালো থাকবেন। কে কে আছেন জানি না, কালকে আবার আসবো, মানে হাজিরা দিতে আসবো। নিশ্চয় আপনিও আর্ট করতে পারেন। না আমি পারি না আসলে, তার যেহেতু স্কুলের প্রয়োজন, তার জন্য তাকে শেখানো হয়, এই জন্য পারে। আমি আর্ট টার্ট করতে পারি না। যাই, কালকে আবার আসবো। হাজিরা দিয়ে গেলাম, প্রতিদিনের হাজিরা। ভালো থাকবেন, অনেক কথা বলছি। এস চন্দ্র দে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপু অফিসে কাজে মনোযোগ দিই। ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে লাইভে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। আমিও এখন বের হব, হাজিরা শেষ।